প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে উচ্চারণ করুন শিবের এই শক্তিশালী মন্ত্র। জীবনে কখনো কোনো দিন কোনো কিছুর অভাব হবে না। অর্থ, মান, সম্মান, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, প্রভাব, প্রতিপত্তি সমস্ত কিছু পাবেন। বন্ধুরা, এই মন্ত্রটা এতটা শক্তিশালী, এই মন্ত্রের ভাইব্রেশন এত পাওয়ারফুল, যদি আপনি রাত্রে শুতে যাওয়ার আগে কমপক্ষে প্রতিদিন তিনবার আপনি যদি জপ করতে পারেন, ইয়েস বন্ধুরা, কমপক্ষে তিনবার যদি জপ করতে পারেন এবং ভোলে বাবার ওপরে আপনি যদি বিশ্বাস রাখতে পারেন, তো দেখবেন অটোমেটিক্যালি আপনার জীবনে আপনি যা কিছু চাইছেন সেগুলো কিন্তু হতে শুরু করেছে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা ভোলে বাবা তথা শিবের কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় শিবশম্ভু অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের যে মন্ত্রটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই মন্ত্রের ফায়দা বা লাভ আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথমে। দ্বিতীয়ত আমি শেয়ার করব এই মন্ত্রের সৃষ্টিকর্তাকে, আর তৃতীয়ত আমি শেয়ার করব এই মন্ত্রটা কি এবং এই মন্ত্র জপের বিধি কি, বন্ধুরা কোন সময়ে জপ করলে আপনি বেস্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, বিভিন্ন মন্ত্রের বিভিন্ন সৃষ্টিকর্তা আছে, যেমন ওম নমো নারায়ণায়, এই মন্ত্রটা আমি আপনাদের দিয়েছিলাম। এই মন্ত্রটা কিন্তু স্বয়ং নারদ কিন্তু বলেছিলেন, নারদ সৃষ্টি করেছিলেন। কিন্তু আজকের যে মন্ত্রের কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই মন্ত্রটা স্বয়ং ভোলে বাবা তথা শিব রচনা করেছিলেন জনকল্যাণের উদ্দেশ্যে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ এই মন্ত্র জপ করে তাদের জীবনের সমস্ত প্রবলেম সলভ করতে পারবেন। আর এই মন্ত্রের মধ্যে এত পাওয়ার আছে, এত শক্তি আছে, রাবণ কিন্তু প্রতিনিয়ত এই মন্ত্র জপ করতেন। রাবণ রাত্রেবেলা এই মন্ত্র প্রতিনিয়ত জপ করতেন এবং রাবণ এই মন্ত্র জপ করে এতটা শক্তিশালী হয়েছিলেন, তিনি কিন্তু সমস্ত দেবতা দেবীর ওপরে কন্ট্রোল করতে পারতেন। দেবতা দেবী যারা কিনা এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করে, তারাও কিন্তু রাবণের ভয়ে ভীত হয়ে থাকতো, রাবণের কথা শুনতে বাধ্য হতো। তাহলে বুঝতে পারছেন এই মন্ত্রের শক্তি কতটা। রাবণ কিন্তু এই মন্ত্র জপ করেই নবগ্রহকে নিজের কন্ট্রোলে রেখেছিলেন। অর্থাৎ তিনি চাইলে বৃষ্টি হওয়াতে পারতেন, তিনি চাইলে রোদ হওয়াতে পারতেন, তিনি চাইলে সূর্যগ্রহণ করাতে পারতেন। তো পাওয়ার ছিল রাবণের, যেই পাওয়ার দ্বারা তিনি তিনি কিন্তু দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করতেন। আর এই মন্ত্র জপ করে স্বয়ং রাবণ কিন্তু শিবের আশীর্বাদ পেয়েছিলেন। শিব তাকে আশীর্বাদ দিতে বাধ্য হয়েছিল এই মন্ত্র জপ করার ফলে। তাহলে আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই মন্ত্র জপ করলে লাভটা কী হবে। প্রথম কথা হচ্ছে শিবের আশীর্বাদ প্রাপ্ত হবেন। যারা শিবের ভক্ত আছে, ভোলে বাবার ভক্ত আছেন, তারা এই মন্ত্র প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে, বিশেষ করে যদি সোমবার দিন করে, কারণ সোমবার দিন হচ্ছে সোমনাথ তথা ভোলে বাবার দিন, প্রতিদিন সোমবার যদি রাত্রে শুতে যাওয়ার আগে একশো আটবার করে আপনি জপ করতে পারেন, তাহলে শিবের কৃপা আপনার ওপরে হবে এবং শিব শম্ভুর কৃপাতে আপনার জীবনের সমস্ত সমস্ত যে চাহিদা আছে পূরণ হবে। বন্ধুরা, এই মন্ত্রকে আপনি যদি শ্রাবণ মাস পড়ার সময় প্রত্যেক দিন জপ করতে পারেন, শ্রাবণ মাসে প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে একশো আটবার করে এই মন্ত্র যদি আপনি জপ করতে পারেন, তাহলে আপনার জীবনে চরম সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান, সমস্ত বাধা বিপত্তি দূর হবে। দ্বিতীয়ত, এই যে মন্ত্র, এটা যদি আপনি শিব মন্দিরে গিয়ে প্রতি সোমবার একশো আটবার করে জপ করে শিবের পূজা দিতে পারেন। ইয়েস বন্ধুরা, যেহেতু এই মন্ত্রটা স্বয়ং শিব সৃষ্টি করেছেন, তো তিনি কিন্তু এই মন্ত্র আপনার মুখে জপ শুনলেই তিনি কিন্তু দ্রুত প্রসন্ন হয়ে যান। তো আপনি প্রতি সোমবার যেমন শিবের পূজা করেন, শিবের শিব যেমন একটি বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে যায়, তো আপনি বেলপাতা নেবেন, বেলপাতার ওপরে একটু চন্দন লাগাবেন, লাগিয়ে আপনি করবেন কি, এই যে মন্ত্রটা আপনি একশো আটবার জপ করে বিধিসম্মতভাবে আপনি পুরোহিত দ্বারা বা যে কোনোভাবে আপনি শিবের পূজা দিয়ে আপনার যে মনোবাঞ্ছা আছে, আপনার যে মনস্কামনা আছে, এটা শিব বাবা বা ভোলে বাবার কাছে আপনি জানান, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হয়ে যাবে। দ্বিতীয়ত, যে কোনো শিব পূজায়, শিবরাত্রি হতে পারে, বিভিন্ন ধরনের শিবের যে পূজা হয়ে থাকে, চৈত্র মাসে যে শিবের পূজা হয়ে থাকে, তো যে কোনো শিব পূজায় আপনি যদি এই মন্ত্রের প্রয়োগ করে থাকেন, তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেব খুব দ্রুত প্রসন্ন হয়ে থাকে। তো বন্ধুরা, যারা শিবের ব্রত রাখেন, শিবরাত্রি হোক, চৈত্র মাসে শিবের ব্রত হোক, শিবের মাথায় জল ঢালতে যাওয়া হোক, যে কোনো সময় আপনি যদি শিব শিবের সাথে সংযুক্ত কোনো যদি আপনি পূজা অর্চনা করে থাকেন, তো এই মন্ত্র আপনি যদি সম্ভব না হয় একশো আটবার জপ করার কমপক্ষে তিনবার জপ করেও আপনি একটি বেলপাতা দিয়ে শিবকে পূজা দিন। বা আপনি কোথাও বেড়াতে গেলেন, শিবের মাথায় জল ঢালছেন, বা শিবের শিবলিঙ্গ দেখতে পেলেন, শিব বাবাকে বা শিব শিব ঠাকুরকে প্রণাম করে এই মন্ত্রটা মিনিমাম তিনবার জপ করুন, দেখবেন তাতে খুব তাড়াতাড়ি কিন্তু আপনার জীবনের রেজাল্ট আসবে। চার নম্বর হচ্ছে, এই মন্ত্র এতটা শক্তিশালী, এই মন্ত্র জপ করলে পাপ ক্ষয় হয়। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এই জীবনে যা কিছু দুঃখ, দারিদ্রতা, কষ্ট ভোগ করি তা কিন্তু পূর্বজন্মের পাপের ফল বন্ধুরা। তো এই মন্ত্রের মধ্যে এত ভাইব্রেশন আছে, এই মন্ত্র আপনি যদি প্রতিনিয়ত জপ করতে পারেন, তাহলে আপনার যে পাপ কাজ আছে সেই পাপ কাজ ক্ষয় হয় এবং আপনার জীবনের কষ্ট লাঘব হয় এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি অ্যাট্রাক্ট হতে শুরু করে। পাঁচ নম্বর হচ্ছে, এই মন্ত্রের মধ্যে এত শক্তি আছে, আপনাকে ভেতর থেকে এত তেজময়, এত শক্তিশালী বানিয়ে দেবে যে আপনাকে কেউ যদি বান মেরে থাকে, আপনার ওপরে যদি কেউ কালা জাদু করে থাকে, আপনার ওপরে যদি কেউ টোনা টোটকা করে থাকে, আপনার পরিবারে যদি কোনো রকমের নেগেটিভ এনার্জি কেউ দিয়ে থাকে, তো এই মন্ত্রের ভাইব্রেশনে সেইগুলো কিন্তু কাটতে শুরু করে। বন্ধুরা, বান মারা এমনই একটা শক্তিশালী প্রয়োগ পদ্ধতি যেটাতে মানুষ কিন্তু বুঝতে পারে না যে তার কি হয়েছে, ডাক্তারও রোগ খুঁজে পায় না, মানুষটি শুকিয়ে যায় এবং আস্তে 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 সে কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো বন্ধুরা, আপনাদের পরিবারেও যদি কোনো প্রবলেম এই টাইপের থাকে, তো শিবের এই মন্ত্র তাকে জপ করান, আস্তে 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 দেখবেন সেই মানুষ কিন্তু তার যে প্রবলেম আছে তাতে থেকে বেরিয়ে আসতে পারবে। বন্ধুরা, এর আগেই আমি বলেছি এই মন্ত্র জপ করে স্বয়ং রাবণ কিন্তু নবগ্রহকে নিজের আয়ত্তে রেখেছিলেন। তো আমরা কলিযুগের মানুষ, আমাদের অত পাওয়ারের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে সুখ সমৃদ্ধি আসুক, আমাদের জীবনে ভোলে বাবার আশীর্বাদ থাকুক, আমাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হোক, ঋণ মুক্ত হই, আমাদের জীবনে মাতা লক্ষ্মীর কৃপা আসুক, মাতা পার্বতীর কৃপা আসুক, তো এইটুকু হলেই চলবে। তো আসুন এবার আমরা মন্ত্রটা জেনে নিই এবং মন্ত্র জপের নিয়ম জেনে নিই। মন্ত্রটা আমি বলছি, মন্ত্রটা লিখে নিই। মন্ত্রটা হলো ওম এইম রিম ক্লিম নমঃ শিবায়। ওম এইম রিম ক্লিম নমঃ শিবায়। এই মন্ত্রটা আপনারা প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে জপ করবেন। ইয়েস, ঘুমোতে যাওয়ার আগে আপনি ঠাকুর ঘরে একশো আটবার যদি সম্ভব হয় রুদ্রাক্ষ মালায় জপ করে আপনি ঘুমোতে যান। এই মন্ত্র জপ করবেন যখন আপনি চেষ্টা করবেন একটু শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্ত্রটা জপ করার। আচ্ছা, এই মন্ত্রটা বিছানায় বসে জপ করা নিষিদ্ধ আছে, বাসি বিছানায় বসে তো একদমই নয়। এই মন্ত্র যখন আপনি জপ করবেন চেষ্টা করবেন আপনার আশেপাশে যদি কোনো গঙ্গাজল থাকে একটু শরীরে গঙ্গাজল ছিটিয়ে নিন। যে জায়গায় মন্ত্রটা জপ করছেন একটু গঙ্গাজল ছিটিয়ে নিন এবং উত্তর দিক বা পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণায় মুখ করে বসে এই মন্ত্র জপ করলে বেস্ট রেজাল্ট পাবেন। এই মন্ত্র জপ করার সময় যদি আপনি শিব বাবার সামনে বা শিব ঠাকুরের কোনো ছবি, শিবলিঙ্গের সামনে বা শিবের কোনো মূর্তির সামনে যদি এই মন্ত্র জপ করতে পারেন তো খুব ভালো রেজাল্ট পাবেন। এই মন্ত্র আপনি যখন জপ করবেন তখন আপনার মনের মধ্যে কোনো রকমের কুচিন্তা রাখবেন না, একদম আন্তরিকভাবে শিব বাবার উদ্দেশ্যে, ভোলে বাবার উদ্দেশ্যে আপনি এই মন্ত্র জপ করুন, ডেফিনেটলি আপনার জীবনে বেস্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।